আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি ছুটে চলেছি বাংলাদেশের শেষ প্রান্ত জয়পুরহাট জেলার ঘোনাপাড়া বর্ডারে। তো ঘোনাপাড়া বর্ডারে যেতে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একেবারে সীমান্ত ঘেঁষা একটা রাস্তা, খুবই সুন্দর অসাধারণ পরিবেশ। তো এই রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা আমাদের গ্রামেরই রাস্তা। তো অনেক দিন পর আসলে এই রাস্তাতে আসলাম, কারণ বহুদিন পর গ্রামের বাড়িতে এসেছি, এই জন্য আমার কিন্তু খুবই ভালো লাগতেছে। আর এই জায়গাটা দেখেন দুপাশে গাছ কিন্তু অসাধারণ সুন্দর লাগতেছে। তো আমাদের জয়পুরহাটের প্রত্যেকটা রাস্তায় কিন্তু এই রকম সুন্দর এবং প্রকৃতিতে ভরা। তো আমি কিন্তু অলরেডি ঘোনাপাড়া বর্ডারের কাছাকাছি চলে এসেছি। তো এখান থেকে আমি লক্ষ্য করতেছি যে সামনে একটা বিজিবি চেকপোস্ট রয়েছে। তো হয়তোবা আমাদেরকে কিছু বলবে না, কারণ আমরা এলাকারই ছেলে, কারণ তাদেরও একটা ধারণা রয়েছে যে কারা স্মাগলিং করে এবং কারা স্মাগলিং করে না। আমি কিন্তু অলরেডি চলে এসেছি। এই যে সামনে আরেকটি বিজিবি চেকপোস্ট আমরা দেখতে পাচ্ছি। তো এখানেও কোনো বিজিবি দেখা যাচ্ছে না। এই কোনো বিডিআর আছে নাকি?
এসব
ওপাশে না, ওপাশে টহল আছে। এখানে একটু দাঁড় কর। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ, আর এই যে পিলারের উপরটাই হচ্ছে ভারত। এটা হচ্ছে পুরাটাই ভারত। তাই না রে বা?
ভালো।
ওই যে ওখানে বিএসএফ এর টহল চলতেছে, বিএসএফ না ওটা?
হুম, গেছি।
ওই যে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু বিএসএফ এর টহল আছে। হ্যাঁ, তো এই হচ্ছে বাংলাদেশের সীমানা।
281 নম্বর পিলার।
এটা হচ্ছে 281 নম্বর পিলার।
ওটা হচ্ছে ভারত, আর এটা হচ্ছে 47 পয়েন্ট, ওটা কি 5 বাংলা।
হ্যাঁ, বাংলা। হ্যাঁ,
বাংলা করে
এটা হচ্ছে আমাদের ঘোনাপাড়া বর্ডার এটাকে বলে। আমি যদি এখান থেকে এ পাশটাতে যাই তাহলে কিন্তু আমি ইন্ডিয়া, ও পাশ দিয়ে আমি যেতে পারবো, আমাকে তেমন হয়তো বা কিছু বলবে না দিয়ে,
এটা ইন্ডিয়া, এটা বাংলা, এটা বাংলা, এটা ইন্ডিয়া।
তাই না? আপনারা কি ইন্ডিয়ান মানুষ নাকি বাংলাদেশের?
এটা আমার মামি হয় রে বা, ভালোই হলো।
তাই না?
বাংলাদেশে মানে এই যে বাড়ি।
ও আচ্ছা আচ্ছা। তো আপনারা যে যে পিলার পার হয় এদিক দিয়ে যাবেন, এই রাস্তায় তো যাবেন না, আপনাদের কিছু বলবে না বিডিআররা বা বিএসএফ?
না, ওখানে প্রয়োজনে দরকারে যদি যাওয়া আসা করি কিছু কোনো সমস্যা হয় না।
মানে প্রয়োজন বোধহয় এদিক দিয়ে যাওয়া যায়, কিন্তু আপনি তো এখন ইন্ডিয়াতেই আছেন।
এখন ইন্ডিয়াতে আছে।
এখন তো আপনি ইন্ডিয়াতে আছেন, যেহেতু পিলারের ওপাশে আছেন তাহলে আপনি ইন্ডিয়াতেই আছেন।
হ্যাঁ, ইন্ডিয়াতে আছি। হ্যাঁ হ্যাঁ
ওই যে বিএসএফ ওখানে টহল দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওখানে বিএসএফ টহল দিচ্ছে, ওই যে দেখা যাচ্ছে। তো বিএসএফ কিছু বলবে না, কারণ যেহেতু এটা সীমান্ত এলাকা, সব সচরাচর এই গ্রামের লোকজনেরা চলাফেরা করে, যার কারণে এখানে কিছু বলবে না।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া।
ওই যে ওখানে ওই পাশটাতে দেখলাম ওখানে বিডিআর টহল দিচ্ছে, আর ওখানে হচ্ছে বিএসএফ টহল দিচ্ছে। ওই যে উনি এই ইন্ডিয়া দিয়ে যাচ্ছে, এখন উনি ইন্ডিয়াতেই আছে। তো আপনাদের বাড়ি কি এ পাশে না ও পাশে?
এই যে বাড়ি।
বাড়ি এই যে সামনে এইটাই না? ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, হ্যাঁ ভালো থাকেন আপনি।
আচ্ছা।